অঞ্জলি,
হুম,
খুব কষ্ট হচ্ছে মা তোর এখানে, আমার যে কিছু করার নেই।
তুমি আমার জন্য যা করছো এই অনেক।
এই দেখ, তোর জন্য কি এনেছি,
খুব সুন্দর হয়েছে, কিন্তু তুমি আমার জন্য এটা আনতে গেলে কেন?
তোর মুখের ওই হাসিটা দেখার জন্য।
Thank you sir.
হুম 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 বাবাকে কেউ thank you দেয় না রে, ওটা তো বাইরে সকলের সামনে। যখন তুই আর আমি একা থাকবো তখন তুই শুধু আমার মেয়ে। হুম।